আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদেরকে জানিয়েছিলাম ঈদ স্পেশাল হিসাবে নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলা নিয়ে আমাদের একটি প্রামাণ্য ভিডিও আসবে। ভিডিওটা আমরা এডিট করেছি সত্য, কিন্তু আমরা ভিডিওটা প্রচার করতে পারিনি। প্রচার করতে না পারার পিছনে যথেষ্ট কারণ রয়েছে। ফেসবুকে যখন গণহারে মনিটাইজেশন দেওয়া শুরু হয়েছে, আমাদের ভিডিওগুলো ফেসবুক থেকে ডাউনলোড করে পুনরায় আবার বিভিন্ন পেজ এবং নিজেদের প্রোফাইলে অনেকে আপলোড করতেছেন। তো যারা আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে পুনরায় আপলোড করেন ফেসবুক পেজ এবং নিজেদের প্রোফাইলে, তারা কখনোই চিন্তা করেন না যে একজন ক্রিয়েটর কতটা কষ্ট করে একটা ভিডিও, একটা প্রামাণ্য ভিডিও তৈরি করেন। দেখেন, আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে একটা কথা বলি। আপনারা হয়তো ইতিমধ্যে জানতে পেরেছেন বা অনেকে যারা এই লাইনে কাজ করেন তারা জানেন যে গত কিছুদিন যাবৎ বিল্লালের কিছু ভিডিও নিয়ে তোলপাড় চলতেছে। এমনটা যে অনেকে তার ভিডিওটা ডাউনলোড করে পুনরায় আপলোড করেন এবং তাদেরকে বিল্লাল কপিরাইট দিচ্ছে। তো এই যে কপিরাইট দেওয়ার পরে অনেকে বিল্লালকে গালাগালি করতেছে। তো আমি কিন্তু এই ধরনের জিনিস আপনাদের কাছ থেকে চাই না, চাই না এই কারণে চাই না, আমি এক একটা প্রামাণ্য ভিডিও তৈরি করতে, শুধু ধারণ করতে আমার একদিনের উপরে লাগে, এরপরে ভিডিওটা এডিট করতে কমপক্ষে 2 থেকে 3 দিন সময় লাগে। এরপরে যখন আমাদের একটা ভিডিও তৈরি হয়, আমরা এটা পাবলিশ করে যদি ভিউ না পাই, আমাদের অডিয়েন্সদের কাছ থেকে যদি আমরা দেখি যে আমাদের অডিয়েন্সরা আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে পুনরায় আপলোড করতেছে, তো সে অর্থে তো আমরা ভিউ পাওয়ার কথা না। কারণ যে এলাকা নিয়ে আমরা ভিডিও ধারণ করি, ওই এলাকার মানুষের প্রোফাইলে বা পেজে তাদের অঞ্চলের মানুষ বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তো যখন আমাদের ভিডিওটা তাদের প্রোফাইল থেকে মানুষ দেখবে বা পেজ থেকে মানুষ দেখবে, দ্বিতীয়বার আমাদের পেজ থেকে ভিডিওটা কেউ দেখবে না, দেখার সুযোগও নাই। একটা ভিডিও আপনি চিন্তা করে দেখেন, একটা ভিডিও মানুষ কয়বার দেখে? একবার। তার ভিতরে মনে করেন যে যদি অন্য একটা পেজ থেকে ভিডিওটা দেখে ফেলা হয়, আমাদের পেজ থেকে ভিডিওটা পরবর্তীতে যখন সামনে পড়বে তখন আর এটা দেখবে না। সবাই বলবে যে ভিডিওটা আমরা আগে থেকে দেখেছি, এটা তো একবার দেখা হয়েছে, আরেকবার দেখার আর কি রয়েছে, যার কারণে আমরা পরবর্তীতে আর ভিডিওতে ভিউ পাই না। মূলত এই কারণে নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলা নিয়ে আমাদের প্রামাণ্য ভিডিওটা আমরা প্রচার করিনি। এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তবে হ্যাঁ, অবশ্যই আমরা প্রচার করব। আমরা সবসময় বিভিন্ন জেলা উপজেলা, অর্থাৎ এক একটা জেলা অথবা এক একটা উপজেলা নিয়ে প্রামাণ্য ভিডিও ধারণ করে থাকি। যারা দীর্ঘদিন যাবৎ আমাদের সঙ্গে যুক্ত আছেন তারা অবশ্যই জানেন যে এক একটা ভিডিওতে আমরা এক একটা যদি ইউনিয়ন নিয়ে করি, শুধু একটা ইউনিয়ন নিয়ে যদি করি, তাহলে সেক্ষেত্রে ওই ইউনিয়নের ইতিহাস, ঐতিহ্য, প্রাচীন নিদর্শন এবং নান্দনিক স্থান সবগুলোই আমরা এক ফ্রেমে আনার চেষ্টা করি। সেই ক্ষেত্রে আমাদের পুরো একটা দিন শেষ। প্রথম কথা হচ্ছে যে বাইক লাগে দুইজন মানুষ, ড্রোন, ক্যামেরা, মাইক্রোফোন ইত্যাদি সব কিছু মিলিয়ে ওই দিন আমাদের যথেষ্ট পরিমাণ খরচ হয়ে থাকে। এর পরবর্তীতে যখন আমরা এডিট করতে বসি, নানান তথ্য উপাত্ত সব কিছু বিবেচনা করে অনেক কথাবার্তা ঘুষিয়ে আমরা একটা ভিডিও প্রচার করি। এরপরে যদি ভিউ না পাই, আসলে একজন ক্রিয়েটর হিসাবে এটার চাইতে হতাশাজনক আর কিছু হতে পারে না। আমরা আমাদের অডিয়েন্সদেরকে কাউকে আমরা চোর বলতেছি না, তবে এইটুকু বলবো, আপনারা যারা ফেসবুকে মনিটাইজেশন পেয়েছেন প্রোফাইল কিংবা পেজে, তারা অন্তত চেষ্টা করবেন নিজেরা কিছু একটা করার জন্য। নিজেদের তৈরি জিনিস দিয়ে আপনারা যদি এগোতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ আপনারা এগোলেন, কিন্তু আরেকজনের ভিডিও দিয়ে যদি আপনি এগিয়ে আসেন, কোনো রকম কষ্ট করে এখন যদি উঠে আসেন, পরবর্তীতে আপনার জন্য এটি ক্ষতির কারণ হবে। আমার ভিডিও যারা নিচ্ছে, আমি যদি তাদেরকে কপিরাইট দিই তাদের কাছে খারাপ লাগবে। অনেকে এরকম কপিরাইট দেওয়ার পরে আমার ইনবক্সে এসে গালাগালি করেছেন, এটা মোটেও ভালো জিনিস না। তো আমি এটা চাচ্ছি না যে কাউকে কপিরাইট দেওয়ার পরে সে আমার ইনবক্সে এসে গালাগাল করুক, যার জন্য আমি ভিডিও দেওয়া থেকে আপাতত বিরত রয়েছি। তবে আপনারা আমাদের অডিয়েন্স হিসাবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা ভিডিওটা দেখবেন, আপনার এলাকা নিয়ে আমি ভিডিও করতেছি, আপনার এলাকার রূপ ও বৈচিত্র্য সকলের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ আমাদের ফেসবুক পেজের সঙ্গে রয়েছেন, আপনারা হয়তো অনেকে জানেন না যে একই নামে আমাদের একটা ইউটিউব চ্যানেল রয়েছে। মূলত আমি ইউটিউবে কাজ করতাম, আমার ইউটিউব চ্যানেলের জন্য আমি প্রামাণ্য ভিডিও ধারণ করতাম এবং ইউটিউবে কাজ করতাম। পরবর্তীতে দেখলাম যে আমার ভিডিওগুলো যখন অনেকে ফেসবুকে ছেড়ে দিচ্ছে ইউটিউব থেকে ডাউনলোড করে, এরপরে ফেসবুকে মনিটাইজেশন আসলো, তারপর থেকে মূলত আমি ফেসবুকে নিয়মিত কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যুক্ত হয়েছি। কিন্তু এখানে এসে আমি দেখলাম যে আমি সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি। আমরা নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলা নিয়ে যে প্রামাণ্য ভিডিওটি ধারণ করেছি, সুন্দর একটা প্রামাণ্য ভিডিও আপনারা পাবেন অবশ্যই। কিছুদিনের মধ্যে আমরা ভিডিওটা পাবলিশ করব। আশা করব পরবর্তীতে যখন আমরা ভিডিও করব, আমাদের অডিয়েন্সরা যেন আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনার এলাকার ভিডিও আমরা করব, অবশ্যই আপনারা শেয়ার করবেন। কেউ দয়া করে আমাদের ভিডিওগুলো কপি করে আমাদের ক্ষতিগ্রস্ত করবেন না। তো যাই হোক, সব কিছু মিলে আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।